আসসালামু আলাইকুম। নির্বাচনের আগের রাত, এই যে আমরা কিন্তু এখন বারবিকিউর পার্টিতে বসে গেছি বরিশালের লগে। এই যে এটা কিন্তু আমাকে বরিশাল্লা মনু সৌদি আরব যাইব। তো এই যে বারবিকিউ করতেছি আজকে, আমার দোকানে পাওয়া যায় এরকম একটি এয়ার ফ্রায়ার ওরাইমো ব্র্যান্ডের, সাথে আছে এই যে ওরাইমোর একটি স্পিকার। আমরা এই মুহূর্তে আছি কিন্তু ছোট ভাই শাওনের বাসায়। এই যে আছে রোমান, তারপরে এই যে মেহেদি, আজকের সহাবি দাওয়াতি মেহেদি, তারপরে যে সাদ্দাম ভাই, তারপর মেহমান, মেহমানটা আসলে আমি বঞ্জামাই না, বঞ্জামাই আমাকে মেহমান, ওই যে বড় মেহমান আমার পোলা। তারপরে যে শাওনের বাসায় আমরা আছি। তো আমরা আজকে নির্বাচনের আগের রাত, আমাদের হচ্ছে আজকে মার্কেট বন্ধ হয়ে গেছে খুবই দ্রুত। তো এই জন্য বারবিকিউ, এই যে বারবিকিউ, এটি হচ্ছে কুড়াল মাছ আনা কুয়াকাটার থেকে কুড়াল মাছ। এই যে মেহেদি কুয়াকাটার থেকে নিয়ে এসে কুড়াল মাছ আজকের উদ্দেশ্যে। আর এই যে একবার নদীর কুড়াল, আর এটা হচ্ছে চিকেন। চিকেন কিন্তু ইতিমধ্যে কিছু হইতাছে, ভিতরে আছে। তো আজকে আমরা সবাই মিলে এখানে, আমার সাদ্দাম ভাই তো চেহারা বয়ে গেছে। এটা হচ্ছে শাওনের বাসা, ব্যাচেলর বাসা। এই যে আর্জেন্টিনার সাপোর্টার, তুমি আর্জেন্টিনার সব স্টিকার দিয়ে বলে লেছো তো। তো আমরা আজকে যে বারবিকিউ করতেছি, এই বারবিকিউ মেশিনটার একটা বিশেষত্ব হচ্ছে এটা ওরাইমোর একটা স্মার্ট এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারটা কিন্তু সম্পূর্ণ টাচ কন্ট্রোল সিস্টেম এবং অ্যাপস এর মাধ্যমে কিন্তু এটা চলে। অ্যাপস দিয়ে আপনি কোন ধরনের রেসিপি বানাইতে চান করতে পারবেন। তো আজকে আমরা এই যে চিকেন ফ্রাই করতেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু হইব, হওয়ার ভিডিওটার সাথে অ্যাড করব। আর এই যে মাছগুলো ফ্রাই করবো একটু পরেই আমরা। তো চলতেছে বিশাল আয়োজন। আর কি সালাদ, সালাদ কই, সালাদ কই? স্পেশাল সালাদ বানাইতে পারে আমাকে মেহেদি। দেখে আসে মেহেদি সালাদটা কেমন বানাইছে। এই স্পেশাল সালাদ, এটা ব্যাচেলর বাসা, এই কিছু অগোছালো জিনিস আপনারা ইগনোর করবেন। এই যে মেহেদি কিন্তু সালাদ স্পেশাল। এই যে দেই আপনার লেখা দেই না তো, এই যে দেখেন সালাদের আইটেম কি কি ভাই?
শসা, টমেটো, লেবু, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ।
বোম্বাই মরিচ আছে।
সবাই জ্বর না, আবহাওয়া পরিবর্তন।
তো বেশিরভাগ মানুষই কিন্তু আমাদের জ্বর, কারণ আবহাওয়া পরিবর্তনের কারণে বেশিরভাগই জ্বরে ভুগতাছে। তো এই যে এখানে আছে হইল কেনা রাহাত আর সজীব। এবার হাই দে। তো আমরা আজকে সবাই মিলে একসাথে বসছি বারবিকিউ পার্টি স্পেশাল সালাদ দিয়া। এতে এতে এখনো খালি গায়ে ঘুরতেছে। আব্বু, তুমি কি করতেছো বাবা? আনাস, তুমি কি করতেছো? সবাইকে একটা সালাম দিয়ে দাও বাবা। আব্বু, আমার ছেলে অসুস্থ, অনেক জ্বর।
তো নির্বাচনের আগের রাত অনেকে অনেকভাবে কাটাইতেছে, আমরাও কিন্তু সকালবেলা ভোট দিব, আমাদের নাগরিক অধিকার ভোট দিতে আমরা কেন্দ্রে যাব। কিন্তু আমরা আমাদের উৎসবটা একটু অন্যভাবে করতেছি বাসায়, কারণ বাহিরে থাকলে দেখা গেছে অনেক জায় ঝামেলা হয়। তো ইতিমধ্যে কিন্তু বারবিকিউ সেকেন্ড সাইডটা হয়েছে, এই যে প্রথম পাঁচটা হয়েছিল। আমি একটা যদি আপনাদেরকে দেখাই, এই যে ওমা অনেক গরম। তো এই যে চিকেন বারবিকিউ প্রায় হয়ে গেছে, এই যে আবার বিয়ে এখন রাখবো এটার উপরে। তো বারবিকিউর সাথে কি খাওয়াবেন আজকে বিয়াই?
আছে অনেক কিছু আইটেমের কোনো শেষ।
এই যে টুপলির ভিতরে পরোটা আছে, হালিম আছে, তারপর সবজি আছে, আর অনেক কিছু আছে। তো সবকিছু মিলাই কিন্তু আজকে আমরা একটা বিনোদনের পার্ট করতেছি। তো আজকের আয়োজনটা করতে হচ্ছে মেহেদি। মেহেদির মনে কি আছে জানি না, আমরা দোয়া করে দিয়ে যাবো যাওয়ার সময়, ওই যেন পর্যাপ্ত পরিমাণ বিয়া শাদী করতে পারে। তো এই হচ্ছে, এটা কিন্তু মেহেদি শালা, এটা এই যে কি আপনি চান না আপনার বোন জামাই বিয়া করো কারণটা কেরে কেরে
বিয়ে তো আমি করবো।
এই বিয়া তো আপনার দুলাভাইয়ের বিয়া করাবেন না, এটা এক বিয়ে জীবন যায়। হ্যাঁ, তো এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে বারবিকিউটা, আসলে খুবই স্বাদ। তবে এই দেখেন আমরা কিন্তু এটাতে শুধু মশলা দিয়ে মাখাইছি, কোনো প্রকারের তেল কিন্তু দেই নাই এখানে, কোনো ধরনের তেল নাই। যেটাকে আমরা বলি এই এয়ার ফ্রায়ারটার নাম আমরা যেটা দিছি সেটা হচ্ছে তেল গ্যাস ছাড়া, কোনো গ্যাসের লাইন কিন্তু লাগবে না, কোনো ধরনের গ্যাসের লাইনের দরকার নাই। ডাইরেক্ট যে ইলেকট্রিক সাপ্লাই লাইন, আর শুধু মশলা দিয়ে ম্যারিনেট করে দিলেই কিন্তু হবে, কোনো ধরনের তেল, কোনো ধরনের গ্যাসের কিন্তু প্রয়োজন নাই। বাংলাদেশের যে পরিমাণ গ্যাসের দাম এবং তেলের দাম বৃদ্ধি পাইতেছে, কি মাছ চিকেন একসাথে দিবেন? তাহলে মাছটা আগে উঠাইলে তুইব, তাহলে মাছটা কিন্তু তাহলে আগে উঠাই ফেলাইতে হইব।
জি, নাহলে আরো অবশ্যই
তো এই যে দ্বিতীয় ধাপে কিন্তু আমরা আবার শুরু করতেছি দেওয়া, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। হ্যাঁ, যে দ্বিতীয় ধাপ শুরু হবে।
স্টেপ নেবে
হ্যাঁ, ফিশ আছে, ফিশ দেন। এই যে ফিশ, একবারে লাস্টে ফিশ, এই যে, এই যে ফিশ।
মাছ তো একটা
ও আচ্ছা, তাহলে চিকেনই দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আবার কিন্তু শুরু হয়ে গেছে, দেন লাইটটা দেন। আবারও শুরু হয়ে গেছে আমাদের দ্বিতীয় ধাপ। ঠিক আছে, আমরা দেখতে থাকি। যে বারবিকিউ কিন্তু শেষ করা, এই যে চলছে এখন খাওয়া দাওয়া। কই আপনি স্পেশাল সালাদ মিশাবেন না?
সালাদ মিশাবো, সালাদ লবণ
এই যে স্পেশাল সালাদ, বারবিকিউ আরো আছে, ওটি হইতেছে পর্যায়ক্রমে।
তো তুমি তো মামারটা দেখা না ডিম ভাজা সুযোগ আছে।
আব্বু তোমার দেয় নাই? তোমাকে দেয় নাই বাবা?
খাও।
ওরে চাচ্চু, কি করলা তুমি এটা?
এটা তো ভালো মেশিন, এটা বাসায় নিয়ে
আজকে নির্বাচনের আগের রাতে আমাদের বাসার পার্টি। এই বারবিকিউ খাওয়ার পরে কি বড়ই আছে নাকি? হ্যাঁ, সব ব্যাচেলর বলা পায় না, একজনের বউ নাই, বিবাহিত ব্যাচেলর সব। রাফেদ এই।